আজকে তৈরি করে দেখাবো গাজরের মিষ্টি পোলাও। গাজর দিয়ে কিন্তু আমরা অনেকে অনেক রকমভাবে অনেক কিছু বানিয়ে খেয়েছি, তবে আজকে খুব একটা ভিন্ন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো। শীতের সময় অনেক গাজর পাওয়া যায়, আর এই গাজর দিয়েই কিন্তু খুব সুন্দর গাজরের মিষ্টি পোলাও বানানো যায়। আর এই পোলাওগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগে আর বানাতেও কিন্তু অনেক সহজ। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এখানে মিডিয়াম সাইজের একটা গাজর নিয়ে নিয়েছি। এবার গাজরের খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটা গ্রেটারের সাহায্যে গাজরটা একটু গ্রেট করে নেব। দেখো গাজর খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে, দেখে কত সুন্দর লাগছে আর কালারটাও দেখো কত মিষ্টি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। গ্রেট করে রাখা গাজরগুলো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। ওপর থেকে সামান্য একটু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়েই মিক্সিতে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে গাজরটা পেস্ট করে নিয়েছি। আর এখানে গাজরটাকে একটু মিহি করেই পেস্ট করে নিতে হবে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে 1 টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা গলে গেলে পেস্ট করে রাখা গাজরটা আমি কড়াইতে দিয়ে দেব। গাজরটা বাটারের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবে একটা পর্যায়ে গাজরটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে আর অনেকটাই শুকিয়ে আসবে। এবার এখানে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা এবার মিশিয়ে একটু ফুটিয়ে নেব। দুধটাকে কিন্তু জাল দিয়ে ঘন করতে হবে না, একটু ফুটে উঠলেই হয়ে যাবে। হাফ কাপ পরিমাণে সুজি এবার আস্তে আস্তে করে এই দুধের মধ্যে দিয়ে দেব আর ক্রমাগত নাড়তে থাকব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা আঁচে এইভাবে রান্না করতে করতে দেখবে খুব সুন্দর একটা ডোয়ের মতো হয়ে আসছে। আরও কিছুটা সময় রান্না করে ডোটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ডোটা হালকা করে একটু ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা কিন্তু করব না, যাতে হালকা কুসুম গরম থাকে, হাত দিয়ে ধরে মাখা যায়। এবার ওপর থেকে হালকা করে একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে ডোটাকে মেখে সফট করে নিচ্ছি। ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে, তাতে করে সুজির দানাগুলো মিলিয়ে যাবে আর খুবই সফট একটা ডো তৈরি হয়ে যাবে। দেখো মাখতে মাখতে খুবই সুন্দর একটা মসৃণ ডো তৈরি হয়ে গেছে। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে দিচ্ছি আর তেল দিয়ে দিচ্ছি পোলাওগুলো ভাজার জন্য। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা দেখার জন্য এইটুকু ডো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ডোটা আস্তে আস্তে এইভাবে ভেসে উঠলেই বুঝতে হবে তেলটা ঠিকঠাক গরম হয়েছে। এইবার এইরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। যে ডোটা তৈরি করে রেখেছিলাম ওইখান থেকে একটু ডো নিয়ে একটু গোল করে গ্রেটারের মধ্যে এইভাবে ঘষে নিলেই দেখবে পোলাওগুলো কত সুন্দর করে বেরিয়ে আসছে। লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। পোলাওগুলো তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ভাজা হয়ে যাবে। দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি কালার করে ভাজবো না। এবার নামিয়ে নিচ্ছি। দেখো পোলাওগুলো কত সুন্দর লাগছে, কি সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। এবার চিনির রসটা তৈরি করার জন্য আরেকটা কড়াইতে 1/4 কাপ চিনি আর 3টা এলাচ দিয়ে দিচ্ছি। 2/3 কাপ জল দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিচ্ছি। আর চিনির রসটাকে কিন্তু খুব বেশি ঘন করব না, শুধুমাত্র চিনিটা গলে গিয়ে একটু ফুটে উঠলেই ভেজে রাখা গাজরের পোলাওগুলো আমি চিনির রসের মধ্যে দিয়ে দেব। নেড়ে চেড়ে তুলে নেব। বেশিক্ষণ চিনির রসের মধ্যে ভিজিয়ে রাখবে না, তাহলে কিন্তু পোলাওগুলো বেশি নরম হয়ে যাবে। এবার কিছু চিনেবাদাম আর কাজু বাদাম ভেজে তুলে নিচ্ছি। পোলাওগুলো একটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। আর ভেজে রাখা বাদামগুলো ওপর থেকে দিয়ে এইভাবে সাজিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, অবশ্যই ট্রাই করে দেখবে। আর আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।